এই মুহূর্তে দেখা যাচ্ছে আমাদের টাঙ্গাইল জেলা লেগে শৌখিন মৎস্যশিকারী ডাক্তার সাহেব কিন্তু মাছ হিট করেছে, অনেক সুন্দরভাবে মাছ নিয়ে খেলাচ্ছে। যেহেতু আজকে লাড্ডু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
আজকের টিকিট মূল্য ষাট হাজার টাকা, প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা। এভাবে মোট তেরোটি পুরস্কার রয়েছে। ডাক্তার সাহেব কততম পুরস্কারটা পায় এটাই দেখার বিষয়।
বড় মাছ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। কাতল মাছ, এটা বিগ সাইজের কাতল। আমাদের ডাক্তার ভাই কিন্তু কাতলটাকে হিট করেছিল। ও অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো কাতলটা ক্যাচিং হয়ে যাবে, বিগ সাইজ।
দানা ভাই দানা।
এ ভাই একটু এই সাইডে কিন্তু আরেকটা হিট হয়েছে।
শর্ট করেন, আরো শর্ট করেন, আরো শর্ট করেন।
হুম, ক্যাচিং, এই সাইজের মাছ ডাক্তার সাহেব কিন্তু।
আরো জোরে দমক হবে, এই আরো জোরে দমক হবে। কই মাছ উঠান, মাছ উঠান।